আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে খুবই মজাদার রসমালাই তৈরি করে দেখাবো। খুব সহজেই আপনারা কিভাবে অল্প উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট রসমালাই তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এরকম পারফেক্ট রসমালাই। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ গরুর দুধ। তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিব। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো এলাচ। এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগনেন্স অ্যাড হবে রসমালাইয়ে। এবারে আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিব আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা জাল হতে হতে এদিকে আমরা মিষ্টিগুলোকে বানিয়ে নিব। এজন্য আমি এখানে একটা ডিম বাটিতে ফেটে নিয়েছি। এবার একটি স্পুনের সাহায্যে এভাবে একটু বিট করে নিচ্ছি। আর এদিকে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে নিডো ফুল ক্রিম মিল্ক পাউডারটা ইউজ করেছি, আপনারা নিডোর পরিবর্তে ডানো ইউজ করতে পারবেন। এবার এর ভিতর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো ঘি আর খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা এমনভাবে মাখাতে হবে যেন হাত দিয়ে এরকম মুঠ হয়ে যায়, আবার চাপ দিলেই ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন আমার মাখানোটা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে একটা স্টিকি do বানিয়ে নিব। ডোটা বানাতে আমার কিন্তু পুরো ডিমের মিশ্রণটা লাগেনি, একটু কিন্তু বেঁচে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমাদের ডোটা কিন্তু হয়ে গিয়েছে। এটা এরকম একটু আঠালোই থাকবে, তবে পরে কিন্তু এটা টাইট হয়ে আসবে। প্রথমে যদি একদম টাইট করে বানানো হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। আর ডিমের মিশ্রণটাও কিন্তু অল্প অল্প করে ইউজ করবেন, একবারে সবগুলো মিশ্রণ দিয়ে দিলে কিন্তু ডোটা একদমই পারফেক্ট হবে না, মিষ্টিগুলোও তাহলে পারফেক্ট হবে না। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে দশ মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম। আর এদিকে হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন এবার কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, একদম টাইট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এরকম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল করে শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বা করে দিতে পারেন। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমি একটু ছোট করে বানিয়েছি, কারণ এগুলো কিন্তু দুধে দিলে আবার বড় হয়ে যাবে, ফুলে উঠবে। আর দুধটা ফুটে ওঠার সাথে সাথে কিন্তু এখানে মিষ্টিগুলো দিয়ে দিবেন। দুধটা কিন্তু একদমই ঘন করা যাবে না। দুধটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ভিতর দুধগুলো ঢুকবে না। তো দুধটা ফুটে ওঠার পর আমি মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কী পরিমাণে ফুলে উঠেছে।
তো এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে মিষ্টিগুলোকে দুধ থেকে তুলে নিব। তারপর দুধটাকে আবারও খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিব। মিষ্টি সহ যদি আমি দুধটা জাল দিতে চাই তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। যেহেতু মিষ্টিগুলো একদমই নরম, তো আমি এগুলোকে তুলে দুধটাকে ঘন করে জাল করে তারপর আবারও মিষ্টিগুলোকে এর ভেতর দিয়ে দিয়েছি। ওই সময়টায় আমাদের ক্যামেরাটা অফ হয়ে যাওয়ায় কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে মিষ্টিগুলোকে তুলে নিয়ে ওই পাতলা দুধের ভিতর আরও চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দুধটাকে খুব ভালো করে ঘন করে নিয়েছিলাম। তারপর আমি মিষ্টিগুলোকে আবারও ভালো করে দুধের সাথে মিশিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। মিষ্টিগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আমি আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন আমাদের রসমালাই কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এভাবে রসমালাই বানানো খুবই সহজ, যে কেউ এটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন যদি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন। আর টেস্টও কিন্তু ইনশাআল্লাহ মিষ্টির দোকানের মতো পারফেক্ট হবে। আমার আজকের রসমালাইটা কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল, একদম নরম তুলতুলে হয়েছিল, খেতে অনেক মজার হয়েছে। আর আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।